শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে আজকে শীতটা খুব কাবু করে দিয়েছে, খুব প্রচণ্ড ঠান্ডা। আর দেখো কি নিয়েছি, কালকে যে কেকগুলো এনেছিল ওই কেক আর তার সাথে চা, ভালো খেতে,
মিষ্টি কম, খুব মিষ্টি না।
তার সাথে চা। এই নিয়ে বসে গেছি চায়ের আসরে। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর ওই দেখো ওখানে শিম রাখা আছে, শিমটা ভর্তা বানাবো। আর দেখি আর কি বানাই। ওকে বলছি ডিম নিয়ে আসতে, একটু ডিমের অমলেটের কারি করব। কালকে তো পিকনিক, এইবার আজকে একটু হালকা ফুলকা খাওয়াই ভালো, তাই না বলো? আবার রবিবার দিনও আমরা কোথাও যাবো পিকনিক করতে, দুজনে দুজনে, ওটা শুধু দুজনের পিকনিক।
অনেকগুলো দিন ধরে ভাবছি যে শিম ভর্তা বানাবো বানাবো, হয়ে আর ওঠে না জানো তো, সময়ে আর কুলায় না। আজকে ভাবলাম না আজকে আমি বানাবোই। তো শিমগুলো এরকম দুপাশটা কেটে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে কিভাবে বানিয়েছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। শিমটা খুব ভালো শিম ছিল জানো, একদম টাটকা শিম ছিল। এর আগে একদিন শিম এনেছিলাম, বাসি শুকনো শিম দিয়ে দিয়েছে। ওই লোকটার থেকে আর আমি বাজার করি না, যে খারাপ জিনিস দেবে তার কাছে আর যাব না। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প করে, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর রসুন আর শিমগুলো দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন একদম অল্প তেল দিয়েছি, কারণ এইখানে করার পরে আবার আরেকবার করব আমি সে ফ্রাই, সেই জন্য এখন অল্প তেলের মধ্যেই ফ্রাইটা করছি। কালো জিরে, রসুন আর টুকরো করে কেটে ধুয়ে রাখা শিমগুলো এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। অনেকে আবার জলের মধ্যে শিমটা সেদ্ধ করে নিয়ে তারপরেও মিক্সিতে পেস্ট করে, কিন্তু এইভাবে করলে না টেস্টটা বেশি হয়, কারণ এটা তো ফ্রাই হচ্ছে, জলের ব্যাপারটা থাকছে না। আর আরেকটা সুবিধা হয় কি বলো তো, যখন তুমি পরে ফ্রাই করা মানে বেটে নেওয়া শিমটা ফ্রাই করবে তখন অনেকটা কম সময় লাগে, কারণ জলের ভাগটা এর মধ্যে একদম থাকে না। এই দেখো কি সুন্দর হয়েছে, মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। রসুনটাও ফ্রাই হয়েছে, কালো জিরেটাও ফ্রাই হয়েছে, আর এই যে হওয়ার পরে বেটে নেওয়ার পরে এরকম আকৃতি দাঁড়িয়েছে। এবার সুন্দর করে ওটাকে আবার তেল দিয়ে একদম শুকনো শুকনো করে ফ্রাই করে নেবো, তাহলেই আমাদের শিম ভর্তা একদম রেডি হয়ে যাবে। আর গরম ভাতে এই শিম ভর্তা কোনো কথা হবে না, আর কিছু চাই না। অফিসে নিয়ে গেছিলাম, সবাইকে একটু একটু দিয়েছি।
সবাই খেয়ে খুব ভালো বলেছে। দেখো মাছ মাংস ডিম সবসময় মানুষ খায়, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এইসব ভর্তা বাটা এগুলো চট করে মানুষ খায় না, মানে অনেকেই যেহেতু হ্যাপা হয় সেই জন্য করতে চায় না। ওই জন্য আমি যখন করি সবার জন্য নিয়ে যাই। সবাই মানে সবাইকে তো দিতে পারি না, যারা আমরা একসাথে খেতে বসি তাদের জন্য নিয়ে যাই।
ডিমের মামলেট দিয়ে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করলাম। ডিমের মামলেটের তরকারি এরকম ছোটোবেলায় আমরা খেতাম, তখন আমরা স্টাইল করে এটাকে ডিমের অমলেট বলতে জানতাম না, ডিমের মামলেটই বলতাম। গতকালের ভিডিওতে যে গল্প করেছি ছোটোবেলার গল্প, ওই রকম গল্প তোমাদের যদি শুনতে ইচ্ছা করে বলো, একটু অন্যরকম হবে ভিডিওটা, তোমাদের আমি নিশ্চয়ই শোনাবো। অনেক অনেক গল্প, অনেক কিছু স্মৃতি আছে। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে এসে না যখন টোটো থেকে নামি তখন মনে হয় কি জানো তো, যে কি জানি ঢুকে কি দেখবো বাসনগুলো মাজা আছে না বাসনগুলো আবার মাজতে হবে। আজকে ঠাকুরের নাম করতে করতে গেট খুলে ঢুকছি টোটো থেকে নেমে, দেখলাম না বাসনগুলো মাজা আছে। মনটা কি শান্তি হলো যে এখন জল ঘাঁটতে হবে না, জলটা এখন মারাত্মক ঠান্ডা। গ্লাভস আছে কিন্তু কি বলতো, গ্লাভস পরে কি আর এমনি হাতের মতো কাজ হয়? হয় না। কালকে পিকনিক, মনটা একদম পিকনিক পিকনিক করছে আর কি। অনেক দিন পর পিকনিকে যাচ্ছি, অনেক বছর পর। তোমাদের সাথে ভিডিও করে থেকে বোধহয় পিকনিকে যাইনি আমরা কখনো, না না, এই প্রথমবার যাচ্ছি। খুব আনন্দ হবে, খুব আনন্দ। তো পিকনিক করে ভাবছি আসার পথে একটুখানি কল্পতরু মেলাটা ঘুরে আসবো, দেখা যাক কি হয়। তা এখন একটু বসলাম, এসেছি অনেকক্ষণ, এসে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুরের সন্ধে দিলাম, দিয়ে তারপরে এইদিকে চেয়ারের ওপরে আমার জামা কাপড়গুলো থাকে, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো জামা কাপড়গুলো রাখা আছে, দেখেছো? এই জামা কাপড়গুলো সব এলোপাথারি হয়ে গেছিলো, ওইগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, রেখে টেখে এখন বসেছি। পল্লব কাজ সেরে চণ্ডীদাস গেছে, চণ্ডীদাস গেছে কয়েকটা জিনিস, এই যে চুলটা একটু হালকা হালকা কালার করে নেবো, একটা কালার, তারপরে বললাম চায়ের সাথে খাওয়ার জন্য একটু নিমকি আনো, এরকম টুকটাক দু একটা জিনিস আনার জন্য গেছে। ও নিয়ে আসলে এসে বসে চা করে চাটা খাবো দুজনে, চা না কফি যাই হোক করে দুজনে খাবো। তারপরে ইয়ে করব, কি বলে, আজকে রাতে চাউমিন বানাবো, সবজি দিয়েই বানাবো, চাউমিন বানাবো। দুনিয়ার সবজি দিয়ে চাউমিন বানাচ্ছি। এই যে ফুলকপি, আলু, এই আলু না, ফুলকপি, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম সব দিয়েছি। পেঁয়াজটাও একসাথে বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। অত বারবার ফুটতে হবে না, হোক একটু ইয়ে আসলে অসুবিধা কি আছে। একটু পাপড়টা দিয়ে দিই।
রেডি হয়ে গেছে। এর মধ্যে একটা বাটারের কিউব দিয়ে দিচ্ছি জাস্ট, এইটা মেল্ট হয়ে যাবে আর চাউমিনটার ফ্লেভারটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। নিয়েছি, ঝাল ঝাল হবে বেশ। শীতের ঠেলায় এমন অবস্থা, পল্লব খেয়ে দিয়ে উঠে গিয়ে মুখ টুক ধুয়ে ভেতরে গিয়ে ওর বোরোলিন মাখাও হয়ে গেল, আর আমি খেয়ে দিয়ে উঠতেই পারিনি। মানে এইখানেই ওই জল খেলাম, একটা ওষুধ খাওয়ার ছিল খেলাম, খেয়ে বসে আছি, উঠছি উঠবো করে করে। আমার কিন্তু উঠে গিয়ে এখন ওই বাসনগুলো ধুয়ে আবার কাজের দিদি এসে মাছ বেজে সেই গামলার মধ্যে ভরতে হবে। চীনামাটির প্লেটে যেটা পল্লবকে খেতে দিয়েছিলাম লাউপালার প্লেটটা, ওটাকে মেজে তুলে রাখতে হবে, কারণ ওটা আমি কাজের দিদিকে দিই না। তারপরে এই দিকটা গুছিয়ে নিয়ে টেবিল ফেবিল মুছে তারপরে আমি ঘরে যাব। এখনও এতগুলো কাজ বাকি আছে, আর কি বসে থাকলে চলে বলো? এত অলস মহিলা কি করে পারে এরকম? হলো, সব কিছু সেরে ঠেরে চলে এসেছি। আজকে আট, কালকে দশ ছিল, আজকে আট, শীতলতম দিন। তো এখন বাজে কটা বেজেছে? ও বাবা, সবে দশটা কুড়ি। কি গো কত তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
আমি চাই তো সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ো।
বলে আমি চাই তো। দশটা কুড়ি, কালকে সকাল সকাল উঠতে হবে, উঠে একটুখানি হালকা কালার করতে হবে মাথাটা। জানো তো পিকনিকে আমি যাচ্ছি, মানে লাস্ট পিকনিক গেছি যখন বিএড পড়তাম সেই, তারপরে আর পিকনিক যাওয়া হয়নি অনেক বছর পর, অনেক বছর পর। আমি যখন বিএড পড়তাম তখন আমার মেয়ে পড়ে ক্লাস ওয়ানে, বুঝতে পারছো? সেই সেই সময়ের কথা বলছি। তখন গেছি পিকনিক লাস্ট, তারপরে আর পিকনিকে ছাড়েনি। এমনিও কলেজ টলেজ থেকেও যখন যেত যেতে দেয়নি, স্কুল থেকেও যখন গেছে তখন আমি আর ছেলে মেয়ে ছোট ছিল বলে আমি যাইনি, কারণ ওদেরকে ফেলে যাওয়াটা ঠিক দেখায় না, আবার ওদেরকে নিয়ে যাওয়াটাও ঠিক দেখায় না। মানে সবাই যদি বাচ্চা নিয়ে যায় তাহলে ওরা গিয়ে এনজয় করতে পারবে, কিন্তু সবাই না নিয়ে গেলে সেই জন্য স্কুলের থেকেও যাওয়া হয়নি এক বছর। হ্যাঁ হ্যাঁ লাস্ট গেছিলাম, মনে পড়েছে, লাস্ট গেছিলাম ইমামবাড়া আর তোমার ওই ইয়ে খেতে, কি বলে বলো না চার্চটা, ব্যান্ডেল, ব্যান্ডেল চার্চ ইমামবাড়া লাস্ট গেছিলাম তখন বরদা প্রসাদে। সেই বছরই জব পেয়েছি, দু হাজার ছয় দু হাজার সাতের কথা বলছি।
ইমাম ইমামবাড়া তো মুর্শিদাবাদ।
না না ওখানে ইমামবাড়া আছে,
ও।
ইমামবাড়া আর ব্যান্ডেল চার্চ, এগুলো গেছিলাম ওই দু হাজার সাতে। তখন দু হাজার ছয়ে আমি বরদা প্রসাদে জয়েন করেছি দু হাজার সাতে, ওইটাই লাস্ট, আমি ভুলে গেছিলাম, ওইটাই লাস্ট, হ্যাঁ ওইটাই লাস্ট। ওই পিকনিক গেছিলাম, তারপরে আবার এই যাচ্ছি কালকে পিকনিকে যাচ্ছি, এখনো যাইনি। তো মনটা খুব খুশি খুশি। চলো আজকে খুশি খুশি করতে করতে নোটে গাছটা মুড়িয়ে দিই। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো, নোটে গাছ আবার কালকে জল আর রোদ পেয়ে বেড়ে উঠবে। আর কালকে চেষ্টা করব পিকনিকের ব্লগ শেয়ার করতে। Tata, good night.